ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই। এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। আপনারা কি পারবেন?
হ্যাঁ পারবো।
পারমো পারমো।
আপনি পারবেন? আপনার নাম?
সোনালি।
আপনার নাম?
মিস্টার Hridoy Hasan.
আচ্ছা, সোনালী এবং Hridoy Hasan, আপনাদের কাছে আমার প্রশ্নটি হচ্ছে, ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই। এই প্রশ্নের উত্তর যদি আপনারা আজকে দিতে পারেন তাহলে আপনাদেরকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। আপনারা কি বুঝতে পেরেছেন?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনারা জানেন তাহলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান, আর জানানোর আগে ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। তো বলুন কি হবে?
ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই।
জি
বউ তুমি বলো।
এটা হচ্ছে আপনার আ, পুরান বাড়ি, মানে অনেক বাড়ি আছে না পুরান পড়ে রইছে, কেউ থাকে না, দরজা মরজা লাগে না, পড়ে
ওগুলো দরজা লাগাই না থাকে।
আচ্ছা সোনালী, আপনার উত্তরটা ভুল হয়েছে।
থাকে।
আমি এখন হৃদয় হাসানের কাছে যাচ্ছি, আপনার আপনি বলেন।
তাহলে এটা যদি হয় না হয় তাহলে হলো কি আপনার এই যে পানির ট্যাঙ্কি হইব, পানির ট্যাঙ্কিতে কোনো দরজা থাকে না, মুখা থাকে, মুখা।
না আপনারও না আপনার উত্তরটা হচ্ছে না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, আমি জানি আপনাদের মধ্যে কেউ একজন পারবেন। খুবই সহজ উত্তর।
হ্যাঁ পারমো তো, পারার লাগি তাইছি, টাকা নিমু।
হ্যাঁ বলেন।
এটা আপনার ওই যে ওটা হয় নাই না, ট্যাঙ্কি হয় নাই, তাইলে হলো কি আপনার বয়ম হইব, বয়ম।
না হয় নাই, হয় নাই। বয়ম? না না না, বয়মও হবে না। বিষয়টা বোঝার চেষ্টা করেন আপনারা।
ঘর আছে দুয়ার নাই।
ঘর আছে দুয়ার নাই।
ওই মিয়া আপনি কি মজা লন মিয়া? দরজা ছাড়া কি ঘর আছে মিয়া? ঘরে ঢুকবো কি আকাশের উপরে দিয়া?
আচ্ছা, যদি ঘর না থাকতো তাহলে তো আমি এমন প্রশ্ন করতাম না।
এ ভাই পাইছি পাইছি পাইছি, এটা হলো গুহা, সুড়ঙ্গ, সুড়ঙ্গ।
কি গুহা?
সুড়ঙ্গ।
গুহারও দরজা থাকে।
কই ওটা দরজা না তো, ওটা হলো মুখা, মুখ, মুখ থাকে, মুখ, মুখ,
হ্যাঁ, আপনি না হলে গুহায় ঢুকবেন কিভাবে? না ওইখানে তো ইয়া আপনার
আমি বলি পাহাড়, পাহাড়ের মধ্যে মনে করেন ঘরের মতন, যে পাহাড়ের যে চুকা চুকা না ঘরের মতন, কিন্তু দুয়ার নাই, আর মানুষ আছে কিন্তু কথা নাই।
মুখ, মুখ। হ্যাঁ
মানুষ আছে ওই যে মনে করেন আগের দিনে।
মানুষ কথা কয় না, চুপচাপ থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন মানুষ, বন মানুষ।
না না এইটাও হবে না, ভুল উত্তর হচ্ছে।
বন মানুষ তো বাংলা বুঝে নিলে কথা কয় না।
না না না, এটাও হচ্ছে না,
এটাও হয় নাই,
তা কি উত্তর কি?
না হচ্ছে না।
তাহলে উত্তরটা কি?
উত্তর কি আমি বলে দিলে তো আমি টাকাটা দিতে পারবো না আপনাদের।
ও, তার মানে আপনার
ধর মিয়া আপনি
আমি
ভাই এই উত্তর, শোনো, এই উত্তরের কোনো মানে প্রশ্নের কোনো উত্তরই নেই, আপনি টাকাও দিবেন না, ফাইজলামি
মজা করতেছেন মিয়া, এটা কি হইব এটা?
আচ্ছা যাই হোক, আমার হাতে এত সময় নাই, আমি আপনাদেরকে এত সময় দিতে পারবো না।
করতেছেন।
আমি ওয়ান থেকে থ্রি পর্যন্ত কাউন্ট করবো, এর মধ্যে কি
ভাই পাইছি পাইছি, উত্তর পাইছি ভাই।
কি
ভাই এটার উত্তর হলো কবর।
কবর?
হুম,
শিওর?
ঘর?
হ্যাঁ হ্যাঁ ভাই, শিওর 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 ভাই।
একদম শিওর, কারণ কবর একটা ঘরের মতন থাকে কিন্তু দুয়ার নাই, মানুষ আছে, মানে কবরস্থানে তো মানুষ যে শুয়ে আছে, মৃত মানুষ আছে, মৃত মানুষ তো কথা বলতে পারে না।
ভাই এটা কবর, কবর শিওর।
শিওর।
আচ্ছা, আমি কিন্তু এরপর আর আপনাদের একটা উত্তরও নিব না,
না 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 না, আর এক সেকেন্ড সময় লাগবো না, কবর
আর লাগবে না, লাগবে না।
নিব না।
না, শিওর শিওর.
ওকে, আপনার নাম কি?
Hridoy Hasan mister.
দর্শক, মিস্টার Hridoy Hasan এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আসলে আমাদের প্রশ্নের উত্তরটা
জিততে গেছে গা।
টাকা দাও, টাকা দেন।
হবে কবর, কারণ কবরের কোনো দরজাও থাকে না, বাট কবরের মধ্যে কিন্তু মানুষ থাকে। তো আমি হৃদয় হাসানের হাতে তুলে দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দেন দেন। আরে ভাই দেন না রে ভাই,
আরে দেন, আগে দেন।
আপনার অনুভূতি?
অনেক ভালো।
এত ভালো অনুভূতি যে এক মাস কাজ করবো না, টাকা পাইছে।
এই তুই আদরস কেলি।